তুমি কি অন্ধকারে একা বসে আছো? তাহলে সাবধান, এই গল্প শোনার পর তোমার চারপাশের অন্ধকারটা আর আগের মতো থাকবে না। রাত গভীর, সারা গ্রাম নিস্তব্ধ, শুধুই বাতাসে শো শো শব্দ, ঝিঝি পোকার ডাকও যেন থেমে গেছে। কিন্তু কেন? গ্রামের এক কোণে একটি পুরনো ঝুলন্ত সেতু, নাম তার মৃত্যুর সেতু। এই সেতু পার হতে গিয়ে কতজন যে নিখোঁজ হয়েছে তার হিসেব কারো কাছে নেই। স্থানীয়রা বলে, সেতুর ওপাশে কিছু তো একটা আছে যেটা কাউকে আর ফিরতে দেয় না। কিন্তু এসব ভূতের গল্প বিশ্বাস করত না সায়ন। শহরে পড়াশোনা করে সে তো আধুনিক, ভূত বলে কিছু হয় না। একদিন বন্ধুদের সঙ্গে বাজি ধরে বলল, আমি রাতের বেলা একা সেতু পার হব, তোমরা শুধু দেখো। সেই রাত 12টা, সায়ন বাইক নিয়ে সেতুর দিকে এগিয়ে গেল। চারপাশে কুয়াশার চাদর, গা ছমছমে নিস্তবতা, শুধুই বাইকের হেডলাইট আর সায়নের বুকের ধুকপুকানি। সেতুর সামনে এসে থামল সে। মুহূর্তেই শীতল একটা অনুভূতি তার শরীরে বেয়ে উঠল। সব শব্দ থেমে গেছে, এমনকি বাতাসেরও না। কুয়াশার মধ্যে কিছু একটা সরছে, কিন্তু কি? বাইক চালিয়ে সেতুতে ঢুকলো সে। প্রথম কয়েক সেকেন্ড সবই ঠিক ছিল, কিন্তু তারপর ঠক ঠক ঠক। সায়ন পিছনে ফিরে তাকালো, কেউ নেই। আবার ঠক ঠক। এবার শুধু আওয়াজ নয়, সে টের পেল বাইকের পিছনে কেউ বসে আছে।
হাতে রক্ত বরফ হয়ে গেল তার। কেউ ধীরে ধীরে তার কাঁধে হাত রাখল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। সায়ন আতঙ্কে চিৎকার করে উঠল। সে বাইকের ব্রেক ধরতে চাইল, কিন্তু হাত চলছে না। সেতুর মাঝখানে এসে বাইক আচমকা বন্ধ হয়ে গেল। তখনই নারীর ফিসফিসানি কানে এলো, এখনো ফিরতে পারিস, না হলে তোর তো আর ফেরার পথ থাকবে না। সায়ন আর থাকতে পারল না, কিক করে বাইক চালানোর চেষ্টা করলো, কিন্তু ইঞ্জিন স্টার্ট হলো না। ঠিক তখনই হেডলাইটের আলোর সামনে যা দেখল তাতে তার শ্বাস বন্ধ হয়ে আসছিল। সেতুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক নারী। লম্বা কালো চুল, ছেঁড়া শাড়ি, মুখ ঢাকা অন্ধকারে, কিন্তু তার চোখ কালো, শূন্য গহ্বরের মতো। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে সায়নের দিকে এগিয়ে এলো। সায়নের মুখ থেকে কোনো শব্দ বেরোলো না। তার গলা চেপে ধরল অদৃশ্য কিছু। শ্বাস বন্ধ হয়ে আসছে। তারপর এক মুহূর্তে বাতাসে মিলিয়ে গেল সায়নের চিৎকার। পরের দিন সকালে গ্রামের মানুষজন সেতুর পাশে গেল। একটি একা বাইক, কিন্তু সায়নের কোনো চিহ্ন নেই। কেউ জানে না সে কোথায় গেল। কিন্তু সেই রাতের পর থেকে সেতুর কাছে গেলে একটা অদ্ভুত আওয়াজ শোনা যায়। এক যুবকের আতঙ্কিত চিৎকার আর এক নারীর হালকা হাসির শব্দ।